অপর্ণার বিয়ের ইনভাইট করে যাওয়ার পর রাজলক্ষ্মী বলতে থাকে আর্যকে, আমি অপর্ণার এই বিয়েটা যে করেই হোক ভেঙে দেব। অন্যদিকে দেখা যায় আর্যর বন্ধু কিঙ্কর, সে বন্ধুর মতোই একটা কাজ করেছে, হিন্দলের সমস্ত তথ্য বের করে ফেলেছে। সে যে একটা নকল ডক্টর, সে যে সার্টিফিকেট প্রাপ্ত কোনো ডক্টরই নয়, সেটা এবার সবার সামনে আসতে চলেছে। এবং বিয়ের মণ্ডপে বিয়ের দিন অপর্ণার বাবা মার সামনে হিন্দলকে পুলিশে ধরে নিয়ে যায়। তারপর আর্য সিংহ রায় অপর্ণাকে বিয়ে বাড়ির সবার সামনে সসম্মানে অপর্ণাকে বিয়ে করে নেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণার মন খারাপ থাকা সত্ত্বেও আর্য সিংহ রায়ের বাড়িতে হিন্দলকে নিয়ে এসে তাদের বিয়ের ইনভাইট করতে এসেছে। এদিকে তাদের বিয়ের ইনভাইটের কথা শুনে মীরা তো প্রচণ্ড খুশি। তারপর সিংহরায় বাড়ি থেকে যখন বেরিয়ে যাবে অপর্ণা, তখনই হোঁচট খেয়ে পড়ে যাবে অবস্থায় আর্য অপর্ণাকে ধরে ফেলে। তারপর সেখান থেকে অপর্ণা চলে যায় এবং রাজলক্ষ্মী সিংহরায় আর্যকে বলতে থাকে, আর্য তুমি দেখো, আমি এই অপর্ণার বিয়ে কোনো কিছুতেই হতে দেব না, তোমার সঙ্গেই হবে অপর্ণার বিয়ে। তার পরক্ষণেই ঘটে অন্য এক ঘটনা। অপর্ণার বিয়ের প্রস্তুতি চলছে। এদিকে কিঙ্করকে যে আর্য সিংহ রায় অফিসের মধ্যে বলেছিল হিন্দলের সমস্ত ডিটেলস বের করে এনে দিতে, কিঙ্কর তো আর্যর সামনে ভালো থাকার জন্য সে তাই করলো, হিন্দলের সমস্ত ডিটেলস বের করে ফেললো। সে যে একটা নকল ডক্টর, সেই তথ্য চলে যায় কিঙ্করের কাছে। এমনকি কিঙ্কর বিয়ের দিন বিয়ের মণ্ডপে সবার সামনে অপর্ণার বাবা মার সামনে পুলিশ নিয়ে হাজির হয় কিঙ্কর এবং সবার সামনে থেকে হিন্দলকে ধরে নিয়ে যায়। তারপর অপর্ণা সেখান থেকে দৌড়ে চলে যায় আর্যর কাছে এবং গিয়েই বলতে থাকে, স্যার আমার সব বিপদ কেটে গেছে, আমি সব বিপদ কাটিয়ে আপনার কাছে চলে এসেছি, আপনি আমাকে পালিয়ে নিয়ে অনেক দূরে চলে যান। তারপরে দেখা যায় আর্য অপর্ণাকে খুশি মনে গাড়িতে উঠায় এবং গাড়ি দিয়ে এক বিশাল বিয়ে বাড়ির গেটের সামনে নিয়ে এসে হাজির হয়। তারপর অপর্ণা বলে, স্যার এটা আপনি আমাকে কোথায় নিয়ে এলেন? আপনি তো আমাকে অনেক দূরে নিয়ে যাওয়ার কথা ছিল। মানে অপর্ণা তার বিয়ের গেট দেখেই সে চিনতে পেরে গেছে এটা যে তাদের বিয়ের গেট ছিল। কিন্তু এ থেকে আর্য সিংহ রায় এটাই বোঝানোর চেষ্টা করেছে সে পালিয়ে যাওয়ার লোক নয়, সে অপর্ণার যেখানে বিয়ে হচ্ছিল সেই বিয়ের অনুষ্ঠানেই চলে আসে অপর্ণাকে নিয়ে, মানে তাকে তার বাবা মার সামনে পালিয়ে নয়, সসম্মানে বিয়ে করে বাড়ি নিয়ে যাবে। তো বন্ধুরা, আমরা তো সবাই এই দৃশ্যটা দেখার জন্যই অপেক্ষা করে আছি। তো তোমরা যারা যারা চাও আর্য অপর্ণার বিয়েটা এভাবেই হোক, তাহলে এখনই কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।